আসিফ নজরুল স্যারের আজ এই অবস্থা কেন, তার আগে আমরা একটি ভিডিও দেখে নিই।
আমরা পত্রপত্রিকা করি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে। স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো, 70-এর নির্বাচন, সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনো রকম হস্তক্ষেপ করে নাই। যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিধস বিজয় পেত না। আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়। আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই।
আসিফ নজরুল স্যার কয়েকদিন আগে তার সাংবাদিকদের কাছে যে সম্মেলনে যে বক্তব্য রেখেছে সেটা হচ্ছে সারা বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় চাকরি করে, সুতরাং সেই সুবিধার্থে আজ ছাত্র সমাজ বা বেকার যারা আছে তারাই এই আন্দোলন বা তাদেরই তোপের মুখে পড়েছে আসিফ নজরুল স্যার। কারণ সে যেহেতু জানে যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, তাহলে অনতিবিলম্বে তাদেরকে কেন তাদের তালিকা করে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত কেন করা হচ্ছে না? এই কারণেই আজ ছাত্ররা আসিফ নজরুল স্যারের গাড়ি আটকায় দিছে এবং উত্তপ্ত অবস্থা বিরাজ করছে।
আপনারা গাড়ি থেকে দূরত্ব।